জয় মা রে মা আমাকে একটু দেখ রে মা তুই ছাড়া সন্তানের কে বুঝবি রে মা ওই জন্য তো বারবার তোর কাছে ছুটে ছুটে আসি সময়টা খুব একটা ভালো যাচ্ছে না রে মা কি করব কোন দিকে যাবো কিছুই তো বুঝতে পারছি না সারাদিন এত জায়গায় দৌড়াদৌড়ি করছি কিন্তু কোনো জায়গাতেই কোনো কাজ পাচ্ছি না জানিস মা তুই তো সবই জানিস সারা দিন সংসারে শুধু অশান্তি আর ঝামেলা এই ফুটো পকেট নিয়ে আমার সংসার করতে ইচ্ছা করে না রে মা কিছু একটা কর রে মা কিছু একটা কর তুই আমার দিকে একটু টাকা তুই তো আমার শেষ ভরসা এই অবুধ সন্তানের দিকে একটু টাকা এই কি রে কি বাড়া দেখছে এখানে মা ছেলের পার্সোনাল কথা চলছে আর সেই থেকে দাদু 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 আমি এখন পুজো দিচ্ছি যা এখান থেকে যা বাবা কোথায় জানো তোর বাবা মারতে গেছে তুই কি এখান থেকে যাবি

ডাক যা বাপকে বল ডাকছে ফাটা আবার বাপের উপরে খোঁচে আছে কেন তাই তো বুঝলাম না আর ফুটো ঢামলা টাইমা গেল কোথায় কতদিন পর তো তোমার কোলে এরকম মাথা রেখে শুয়ে হ্যাঁ কি বলছো কোথায় কতদিন কালকে তো এইভাবেই শুয়েছিলে আরে সোনা তুমি তো দেখছি কিছুই বোঝো না এই একটা দিনই আমার কাছে এক বছরের সমান বুধা তুমি বোঝো আমার তো বুধা সবসময় মনে হয় তোমার কোলে এরকম মুখ বুধা শুয়ে থাকি ও এইসব ছাড়ো আগে বলো তো তুমি আমার বাপীর সাথে কবে কথা বলবে বাড়িতে আমার বাপি আমার জন্য ছেলে দেখছে আমাদের হাতে কিন্তু বেশি সময় নেই জানো যত তাড়াতাড়ি সম্ভব তুমি একটু আমার বাপের সামনে গিয়ে দাঁড়াও না আরে হ্যাঁ দাঁড়াবো দাঁড়াবো ভুদে একদিন দেখবো সবকিছু খুলে দাঁড়াবো চাপ নিছ কেন কিন্তু এইভাবে কতদিন বলো তো তুমি সেই কবে থেকে একই কথা বলে যাচ্ছ আমার পাগলিটা লেওরার দুটো দিন দাঁড়াও না আমার ব্যবসাটা একটু দাঁড়ালে তোমাকে কি নিয়ে আসলে কয়েকটা দিন আমার ব্যবসা একটু চাপ আছে বুঝলে তো চাপটা একটু সামনে উঠতে পারলে দেখবা তখন শুধু লেওরা আমি একা কেন আমার মা বাবা সবাই যেন ভূত তোমার বাবার সঙ্গে দেখা করতে এই শুনে তুমি ঠিক বলছো তো আরে হ্যাঁ আমাকে কোনোদিন তোমাকে বর্ষাকাল চলে গিয়ে শীতকালে চলে আসলো না কালু এই খেয়াল করে দেখেছিস রাতে বেলায় কেমন কুয়াশা পড়ে আরে শুধু কি কুয়াশা আমি তো এখন রাতে বেলায় চাদর মুড়ি দিয়ে ঘুমাই ভোর বেলায় তার সেটা ঠান্ডা লাগে না হ্যাঁ তা ঠিকই বলেছিস ভোরবেলার বেলার দিকে বেশ ঠান্ডাই লাগে আচ্ছা শীত তো পরেই গেল তা তোমরা শীতকাল গিয়ে কোনো পিকনিক টিকনিক করো না নাকি আরে হ্যাঁ করি তো ও প্রতিবারই তো আমরা সবাই মিলে পিকনিক করি কত আনন্দ হয় জানিস তুই তো ছিলিস না তাই তুই জানিস না কিন্তু এবার পিকনিক হবে কিনা ঠিক বলতে পারছি না বুঝলি এই কেন হবে না কেন আর বলিস না প্রতিবার পিকনিক নিয়ে কোন না কোনো ঝামেলা হয়েই থাকে তাই জন্যই তো পল্টু দচিয়ে কি বলেছিল আর কোনোদিন পিকনিক করবে না এ তুই এক কাজ করবি খেলু ও পল্টু দাঁ দেখলি না নিয়ে কথা বলবি বুঝলি এই তুই তো ক্লাবে নতুন বলা যায় না তোর কথা শুনে পল্টু দা পিকনিক করতেও পারে আরে ওই তো গুরু আসছে এত সময় লাগলো কোথায় গেছিলাকে পল্টুতে আর বাড়া বলিস না গেছিলাম তো একটু ফুটুদের বাড়িতে ফুটোর খেতা ছেলেটা কি বাড়া চুদা জানি বাড়া আমি শুধু গিয়ে বলেছি তোর বাবা কোথায় আর ও বলছে দেখুন বাবা চুদাতে গেছে আরে হ্যাঁ গো গো ওই খেমাটা একটা মহা বাড়া চুদা কিছুদিন আগে ফুটোর সাথে ফুটোর বাড়ি গেছিলাম ওর ছেলের সে কি মুখের ভাষা গো গো শুনলো মনে হয় প্রণাম করি ও পুঙ্গা মারে গিয়ে ওর কথা বাদ দে আচ্ছা ফুটো কোথায় তোরা কি কেউ কিছু জানিস নাকি রে ও একদিন ধরে ক্লাবে আছে রে আবার নাকি ঠিকঠাক বাড়িতেও যাচ্ছে না তা তোরা কি ওর কোনো খবর জানিস এই হ্যাঁ গো আমি জানি কয়েকদিন ধরে দেখছি পাশের পরে একটা মেয়ের সাথে ফুটো খুব ঘোরাঘুরি করছে বুঝলা আমি শিওর ওই মেটার সাথে ফুটো নিঘাত করে চক্কর আছে কি বলছিস কি রে ওর বউ থাকার পরও প্রেম করছে আরে শুধু কি প্রেম কয়েকদিন আগে ফুটো আমাকে এটাও বলছিল ওই মেটাকে নাকি বিয়ে করবে এ কি সুরের বাচ্চা রে বলতো না ফুটোর হাব ভাবকে কিছু বুঝতে পারছো এই কালু তা মালটাকে কখন পাবো বলতো তা তো গুরু ঠিক বলতে পারবো না তবে যেখানেই থাকুক রাত্রেবেলায় তো বাড়ি ফিরবেই

যত সব বাল ছালের ছেলে জন্ম দিয়েছি আমি কই গেলে ভাত মেরেছি আসো সেই কখন থেকে ভাত মেরে বসে আছি টুক করে এসে ভাতটা খেয়ে নেবে কিনা হ্যাঁ গো ভাত মেরে বসে আছি তো বা যত দিন যাচ্ছে তত একটা পাকা সুরে বছর তৈরি হচ্ছে এইসব বাল ছাল নিয়ে কি কোনো সংসার হয় নাকি হ্যাঁ

এই এ তো আর না কালকে সকালে সোনার বাবার সাথে কথা বলে সোনাকে বিয়ে করে এই মাগিকে যে করে ওকে বাড়ি থেকে বের করতে হবে

এই গান মানে কি শুরু করেছিস না বলছি না কে নিয়ে যাবে যাবো না হে বাড়া তুমি দাদা ভাবে দাদুকে কি বলছি তুমি যেমন স্কুলে যা সেদিকে দাদুকে আমি ভয় পাই নাকি না যাবো তা বাবা তুমি কি কাজ করো ব্যবসা ব্যবসা আমার একটা বিশাল বড় ব্যবসা আছে বুঝলেন তো বাহ এই বয়সে তুমি ব্যবসা করছো এটা তো খুব ভালো কথা তা বাবা তুমি কিসের ব্যবসা করো এ আপনাকে কি করে বলি বলেন তো আসলে বিদেশি মালাই ব্যবসা তো আপনি মিজের চোখে না দেখলে বুঝবেন না আপনি লড়ে একদম জিততে পারবেন না আমার কিন্তু লড়ে টাকা পয়সা বাড়ি গড়ি কোনো কিছুরই অভাব নেই বাবা বাবা তাই নাকি এবারে হ্যাঁ অভাব নেই অভাব নেই তা তোমার বাড়িতে কে কে আছে বাড়িতে এ বাড়িতে হয়তো আমি মার বাবা আর কেউ নেই তোমাকে আমার বেশ পছন্দই হয়েছে ছেলে হিসেবে তুমি খুব একটা খারাপ না এত বড় একটা বিদেশি মালের ব্যবসা করো বাড়ি গাড়ি টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই তাই তোমাকে আমার অপছন্দ হওয়ার মতন তেমন কিছু দেখছি না আমার মেয়ের জন্য তুমি ভালো পাত্র কিন্তু বাবা বিয়ে বলে কথা এত বড় একটা ব্যাপার তো এইভাবে হয় না আসলে আমি চাইছি একদিন তোমার বাড়িতে গিয়ে তোমার মা বাবার সাথে সামনে সামনে বসে এই বিয়ে ব্যাপারটাকে ফাইনাল করতে আসলে ওরা তো ব্যবসা নিয়ে খুবই ব্যস্ত তাই ফালতু ওদেরকে ঘাটাঘাটি করার দরকার নেই না না বাবা এইভাবে হয় না এত বড় একটা ব্যাপার আমি বরং কালকে তোমার বাড়ি গিয়ে ফাইনাল করে আসবো বুঝলে পুরা বেড়েছে কালকে তাহলে আমি এখন আসি শোনা বুঝলে যা বললা আমি না তোমার বাবাকে বলে দিচ্ছি তুমি বুধ একদম চাপলে মানে আমাদের বিয়েটা কিন্তু হচ্ছে আচ্ছা তুমি সাবধানে যেও কিন্তু এই আর হ্যাঁ এই কালকে যখন তোমার বাবা আমারে বাইরে যাবে না তার আগে আমাকে টুক করে একটা মিসকল মেরে দিও বুঝলা আচ্ছা ঠিক আছে এই পটুদা ও পটুদা এই আমার কি মনে হচ্ছে জানো ও কুটো নিগেতে এখানে ওর বিয়ের কথা বলতেই ছিল এই অতই সহজ নাকি ভাড়া বাড়িতে একটা বউ আয়কে ছেলে থাকার পরেও আর একটা বিয়ে করবে আর আমি এটা মেনে করে শালা চোর্দা চুলকালি উঠেছে দাঁড়া ওর বারা ভাড়াwidehatই আমি ছাই দিচ্ছি এই তাহলে এখন কি করব পলটু দা আমি কি করি এবার তুই শুধু দেখ এ বাড়িতে কেও আছেন কাকু এই চুদির ভাই দাঁড়িয়ে আছিস কেন ডাক এই কাকু হ্যাঁ কি এই কাউকে খুঁজছো নাকি ইয়ে মানে আঙ্কেল কেবলি যে ছেলেটা বেরিয়ে গেলো তাকে কি আপনি চেনেন এই কেমন বেরিয়ে গেল বলতে ওই লাল পাঞ্জবি পরে ছেলেটা এই হ্যাঁ কাকু লাল পাঞ্জবি পরে নাটা করে ছেলেটা

এই দেখুন কাকু আমরা মেহাতে আপনার ভালো চাই তাই আপনাকে সাবধান করতে আসলাম ওই সব মাগি সাথে আপনার মেয়ে বিয়ে দেবেন না এখন আপনি হচ্ছেন আমার থেকে বয়সে বড় ও বালপাকা পাকা বুদ্ধিমান এখন আপনি ভেবে দেখুন কি করবেন আমরা তো শুধুমাত্র আমাদের কর্তব্য পালন করলাম এবার আপনার মেয়ে আপনি যা খুশি করুন আমাদের আর কিছু বলার নেই চালা শুগরের বাচ্চা আমার চোখের সামনে বসে বসে আমাকে ঢপের চপ খাই গেল আর আমি ধরতেই পারলাম না তারা বাড়া বেয়াদব জোচ্চুরের বাচ্চা তুই যাবি কোথায় এই বাড়ির মালিক কে কেউ কে আছে এই কে আছেন বাইরে আসুন এ কি এ কে আপনি আপনাকে তো ঠিক না আর বাড়ির সামনে এসে চিল্লামিল্লি করছেন কেন কাকে চাই ফুটো ভর্তি বলে আপনার কি হয় এ ফুটো ফুটো তো আমার ছেলে কেন বলুন তো ফুটো কিছু করেছে নাকি কিছু করেছে মানে ডাকুন ডাকুন শুনে পাচ্ছি কে আরে এ কি এইভাবে চিল্লাচ্ছেন কেন আশেপাশের লোকদের শুনলে তো খারাপ বলবে আসুন আসুন ভিতরে আসুন

তোমার শ্বশুর মশাকে মিথ্যা না কেন ভোদা তুমি আজকেও নিচামেশা করে আছো তাই না আমার কোনো বিয়েটে হয়নি একটু মনে করছিল পারলেও না আপনিও পারেন হ্যাঁ আপনি কত ভাবে বলে আসলাম না এই কালকে আসবেন আর আপনি ভূতের আজকে চলে এসেছেন হ্যাঁ জানেন আপনি আজকে বাড়িতেও যান কালকে আসবেন আজকে আমি একটু ব্যস্ত আছি একটু অফিসের কাছে বেড়াতে হবে বুঝলেন তো এই অফিস মানে কিসের অফিস কেন আপনি জানেন না আপনার ছেলের তো বিদেশি মালের বিশাল বড় ব্যবসা আছে এই কি বলছিস বিদেশি মালের ব্যবসা সেটা আবার কবে থেকে করলি এইটা আমি কে এসেছি বাবা কাকে বলতে আমাকে তার বাবা নাকি চুদনা কান্নাকার ছেলে দুদিন কি আর বাড়িতে এসে বাবা বাবাকে বাবা বলবে চুদ না নিজের বাড়ি থেকে নিজের বাপকে বাবু